আসসালামু আলাইকুম, Dhaka Holiday BD থেকে আমি মল্লিকা মৌ। তো আজকে আপনাদের সাথে নতুন একটি কান্ট্রির গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো। তো আজকে মূলত যে কান্ট্রি নিয়ে আমি কথা বলবো সেটার নাম হচ্ছে আপনার ফিলিপিন্স। তো ফিলিপিন্স নিয়ে হচ্ছে আজকে আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ টপিক শেয়ার করব। এছাড়াও আপনার ফ্রেশ পাসপোর্টে কীভাবে আপনারা ইজিলি ফিলিপিন্স যেতে পারবেন, এছাড়া আপনার ফিলিপিন্সের ট্যুরিস্ট ভিসার জন্য কী কী ডকুমেন্টস থাকতে হবে, তো এগুলো নিয়ে হচ্ছে আজকে আমি আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব। তো প্রথমেই আমি হচ্ছে আপনাদের সাথে ফিলিপিন্সের ট্যুরিস্ট ভিসার জন্য মূলত আপনাদের কী কী ডকুমেন্টস থাকতে হবে সেগুলো নিয়ে আলোচনা করছি। ফিলিপিন্সের ট্যুরিস্ট ভিসার জন্য মূলত আপনার যে ম্যান্ডেটরি খুবই গুরুত্বপূর্ণ যে ডকুমেন্টস সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার পাসপোর্ট। যে পাসপোর্টটা হচ্ছে আপনার মেয়াদ অবশ্যই আপনার 1 বছর হতে হবে। এছাড়াও আপনার সদ্য তোলা 2 কপি ছবি দিতে হবে, যেটা হচ্ছে আপনি লাস্ট 3 মাসের মধ্যে তুলেছেন সেই ছবিটি দেওয়ার চেষ্টা করবেন। এছাড়া আপনার ছবিটির ব্যাকগ্রাউন্ড অবশ্যই হোয়াইট হতে হবে এবং ছবিটি অবশ্যই আপনার খুবই প্রফেশনাল গেট আপের হতে হবে এবং হচ্ছে আপনার ছবিটা ম্যাট পেপারে এবং ল্যাব প্রিন্টেড হতে হবে এবং ছবিটার সাইজ ফিলিপিন্সের সাইজ অনুযায়ী আপনার 35 বাই 45 হতে হবে এবং আপনাকে একটি ব্যক্তিগত ইনফরমেশনের জন্য আপনাকে একটি এনআইডি কপি আপনাকে দিতে হবে। তো এই তিনটি ইনফরমেশন খুবই গুরুত্বপূর্ণ। তো এছাড়াও আপনি যদি জব প্রফেশনে থেকে থাকেন এবং যদি আপনি বিজনেস প্রফেশনে থেকে থাকেন সেক্ষেত্রে সেগুলোর প্রুফ হিসাবে আপনাকে কিছু ডকুমেন্টস দেখাতে হবে, যেমন আমাদের স্টুডেন্ট ভিসা, আপনার মেডিকেল ভিসা, এছাড়া আপনার ওয়ার্ক পারমিট ভিসা। তো প্রত্যেকটি ভিসার জন্য মূলত আলাদা আলাদা ডকুমেন্টস আমাদেরকে সাবমিট করতে হয়। তো এখন আপনি যদি বাংলাদেশ থেকে আপনার জব প্রফেশনে কিংবা বিজনেস প্রফেশনে থেকে থাকেন তো সেক্ষেত্রে আপনার কী কী ডকুমেন্টস থাকতে হবে, তো এখন হচ্ছে আমি আপনাদের সাথে সেগুলো নিয়ে আলোচনা করছি। তো ফিলিপিন্সের ট্যুরিস্ট ভিসার জন্য আপনি যদি বাংলাদেশ থেকে জব হোল্ডার হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনাকে কিছু ডকুমেন্টস আপনাকে দিতে হবে, যেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার জবের এনওসি কপি আপনাকে দিতে হবে, যেটাকে আপনার নো অবজেকশন সার্টিফিকেট বলা হয়ে থাকে। এটা অবশ্যই আপনি আপনার অফিসিয়াল প্যাডে দেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও আপনি যে অনেক দিনের জন্য আপনি ট্যুরে যাচ্ছেন তো সেটার প্রুফ হিসাবে আপনাকে একটি রিলিজ স্লিপ দিতে হবে, অর্থাৎ আপনার কোম্পানি যে আপনাকে ছুটি দিয়েছে, আপনি যে অনেক দিনের জন্য ভ্রমণে যাবেন তো সেটার প্রুফ হিসাবে আপনাকে একটি রিলিজ স্লিপ দিতে হবে। এছাড়াও আপনার স্যালারি যদি আপনার ব্যাংকের মাধ্যমে আসে তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটি 3 মাসের স্যালারি সার্টিফিকেট আপনাকে দেখাতে হবে। এছাড়াও আপনি যদি হচ্ছে স্যালারি ক্যাশে নিয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনাকে পে স্লিপ দেখাতে হবে লাস্ট 3 মাসের। তো এগুলো হচ্ছে মূলত আপনার জবের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। এছাড়াও আপনার জবের ভিজিটিং কার্ড, আইডি কার্ড আপনাকে দেখাতে হবে। তো এছাড়াও আরও যে ডকুমেন্টসগুলো আপনার থাকতে হবে তো সেগুলো হচ্ছে আপনার টিন সার্টিফিকেট এবং ট্যাক্স রিটার্ন কপি। তো ট্যাক্স রিটার্ন কপিটা হচ্ছে মূলত আপনার সাথে একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে, যে আপনি যে ইয়ারলি ট্যাক্স পেড করছেন তো সেক্ষেত্রে সেটার প্রুফ হিসাবে আপনাকে একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দেখাতে হবে। তো এখন আসি যারা ফিনান্সিয়াল ডকুমেন্টসের মধ্যে আপনার কী থাকতে হবে। তো ফিনান্সিয়াল প্রুফের জন্য আপনাকে হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে সেভিংস অ্যাকাউন্টে লাস্ট 6 মান্থের, এবং সাথে অবশ্যই আপনাকে একটি স্যালারি সার্টিফিকেট দিতে হবে। তো এটা হচ্ছে মূলত আপনার ফিনান্সিয়াল ডকুমেন্টস এবং খুবই স্ট্রং একটি ডকুমেন্টস এই ফিনান্সিয়াল ডকুমেন্টস। তো এই ডকুমেন্টসগুলো হচ্ছে মূলত আপনার প্রত্যেকটি ভিসার জন্য খুবই প্রয়োজনীয় এবং ফিলিপিন্সের ট্যুরিস্ট ভিসার জন্য মূলত এই ডকুমেন্টসগুলো খুবই প্রয়োজনীয়। তো এটা হচ্ছে আপনার যারা জবে আছেন এবং ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো এই ডকুমেন্টসগুলো মূলত তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো এখন আসি যারা হচ্ছে বিজনেস প্রফেশনে আছেন, তো আপনাকে কিছু প্রুফ দেখাতে হবে যে আপনি বিজনেস প্রফেশনে আছেন, আপনি ফিলিপিন্সের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনার কী কী ডকুমেন্টস থাকতে হবে, সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপি, যেটা হচ্ছে আপনাকে অবশ্যই ইংরেজিতে নোটারাইজ করে দিতে হবে। এছাড়া আপনাকে টিন বিন সার্টিফিকেট দিতে হবে এবং হচ্ছে আপনাকে একটি ট্যাক্স রিটার্ন কপি দেখাতে হবে। আপনি যেহেতু বিজনেস করছেন, তো সেক্ষেত্রে আপনি যে ইয়ারলি ট্যাক্স পেড করছেন, তো সেটার প্রুফ হিসাবে আপনাকে একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দেখাতে হবে। এছাড়াও আপনাকে হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। এটা হচ্ছে আপনার ফিনান্সিয়াল প্রুফ হিসাবে আপনাকে এটি দেখাতে হবে যে আপনি যে ব্যাংক স্টেটমেন্ট রয়েছে এবং যেটা আপনার কারেন্ট অ্যাকাউন্ট লাস্ট 6 মান্থের, এবং অবশ্যই আপনাকে একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দেখাতে হবে। এবং হচ্ছে আপনি যদি লিমিটেড কোম্পানির ওনার হয়ে থাকেন, তো সেক্ষেত্রে আপনাকে একটি মেমোরেন্ডাম কপি আপনাকে দেখাতে হবে। এবং ইতিপূর্বে আপনি যদি অনেকগুলো কান্ট্রি ভিজিট করে থাকেন, তো সেক্ষেত্রে আপনাকে একটি ট্রাভেল হিস্টোরি আপনাকে দেখাতে হবে। এছাড়াও আপনার প্রত্যেকটি ভিসার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ডকুমেন্টস, সেটা হচ্ছে আপনার একটি ইনভাইটেশন লেটার। এই ইনভাইটেশন লেটারটা আপনাকে দেখাতে হবে। তো এগুলো হচ্ছে মূলত আপনার বিজনেস প্রফেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো এই ডকুমেন্টসের মাধ্যমে আপনার হচ্ছে ফিলিপিন্সের ট্যুরিস্ট ভিসার জন্য খুবই সহজে অ্যাপ্লাই করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা Dhaka Holiday BD থেকে হচ্ছে মূলত আপনার এয়ার টিকিটিং, হোটেল বুকিং, এছাড়াও আমরা স্টুডেন্ট ভিসা এবং medical visa, conference visa, tourist visa এবং ভিজিট ভিসা নিয়ে কাজ করে থাকি। যারা আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন, তারা খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের অফিসে এসে যোগাযোগ করে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে যেতে পারেন। এবং আমাদের একটি Dhaka Holiday BD YouTube channel রয়েছে। আমাদের এই চ্যানেলে হচ্ছে আপনার টুরিস্ট ভিসা রিলেটেড অনেকগুলো ভিডিও রয়েছে। তো আপনি যদি কোনো কান্ট্রির টুরিস্ট ভিসা ডকুমেন্টস সম্পর্কে জানতে চান, তো সেক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিতে পারেন। ধন্যবাদ।